প্রথমে শ্রীলঙ্কা, এরপর নেপাল, পরবর্তীতে দুই দফা ভুটানের বিপক্ষে জয়, এরপর আবার শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়া, সর্বশেষ নেপালকে 4-0 গোলে পরাজিত করা। এভাবেই এবারের অনূর্ধ্ব-20 নারী সাফ ফুটবলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ তারা ধরে রেখেছে শিরোপা, যা তারা 2023 সালে কমলাপুর স্টেডিয়ামে এই নেপালকে 3-0 গোলে হারিয়ে শিরোপা জিতেছিল। বয়সভিত্তিক নারী সাফে বাংলাদেশ শুরু থেকেই সেরা দুইয়ের একটি। কখনো তারা চ্যাম্পিয়ন হয়েছে, কখনো ভারত চ্যাম্পিয়ন হয়েছে, একটিবার শুধু শিরোপা গেছে নেপালের দখলে। তবে বাংলাদেশ অনূর্ধ্ব-16 দল দুই দফায় এএফসির চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করলেও বাংলাদেশ অনূর্ধ্ব-19 বা অনূর্ধ্ব-20 এই দলটি কখনোই এএফসি আসরের চূড়ান্ত পর্বে খেলতে পারেনি। প্রতিবারই তারা ব্যর্থ। সেই 2005 সাল থেকে তারা খেলে আসছে এএফসি অনূর্ধ্ব-19 ফুটবলে। 2005 সালে দুই ম্যাচই তাদের হার কিরগিজস্তান এবং ভারতের কাছে। এরপর 2010 সালে ঢাকার কমলাপুর স্টেডিয়ামে তারা জর্ডান, ইরান এবং ভারতের কাছে ধরাশায়ী হয়েছে। 2013 সালে তারা একটু লড়াই করেছে, সেখানে তারা উজবেকিস্তানের কাছে 2-0 এবং ভারতের কাছে 0-1 গোলে হেরেছিল। 2019 সালে আবার তারা এএফসি অনূর্ধ্ব-19 ফুটবলে বাছাই পর্ব খেলে, সেবার দক্ষিণ কোরিয়ার কাছে 7-0, চাইনিজ তাইপের কাছে 2-0 গোলে পরাজিত হলেও প্রথমবারের মতো এই আসরে জয় পায়, আর তা ছিল তাজিকিস্তান বিপক্ষে 5-1 গোলে। সেই জয়টি হয়েছিল মনিকা চাকমার হ্যাট্রিকে। 2023 সালে ফের বাংলাদেশ এই অনূর্ধ্ব-20 এএফসির আসরে অংশ নেয়। এতে তারা তুর্কমেনিস্তানের বিপক্ষে 4-0 গোলে জয় পেলেও ইরানের কাছে 0-1 গোলে হেরে বিদায় নেয়। তুর্কমেনদের বিপক্ষে দুটি করে গোল করেছিলেন ডিফেন্ডার আখি খাতুন এবং মিডফিল্ডার স্বপ্না রানী। সেই ব্যর্থতার গণ্ডি পেরিয়ে বাংলাদেশ এখন স্বপ্ন দেখছে এএফসি অনূর্ধ্ব-20 নারী ফুটবলের ফাইনাল রাউন্ডে খেলার। এই জন্য তারা লাওস যাচ্ছে, সেখানে প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে তারা লাওস, দক্ষিণ কোরিয়া এবং পূর্ব তিমুরকে। দক্ষিণ কোরিয়ার সাথে 2019 সালে তারা এএফসি অনূর্ধ্ব-19 ফুটবলে খেলেছিল, যেখানে তাদের 0-7 গোলে হার। তবে লাওস এবং পূর্ব তিমুরের সাথে মহিলা ফুটবলে বাংলাদেশ এখনও কোনো ম্যাচ খেলেনি। তাই অচেনা এই দুই প্রতিপক্ষের বিপক্ষে বাংলাদেশ জিতবে এটা আশা করা যায়। বাংলাদেশ দল এখন যে পারফরমেন্স, অনূর্ধ্ব-20 দলে সিনিয়র জাতীয় দলের 7 জন খেলোয়াড় আছেন, এসব কিছু মিলিয়েই বাংলাদেশকে নিয়ে আশা করা যায়। তবে মূল বাধা হলো দক্ষিণ কোরিয়া। অবশ্য 2019 সালের সেই বাংলাদেশ দলের সাথে বর্তমান অনূর্ধ্ব-20 জাতীয় দলের অনেক পার্থক্য। পিটার বাটলার এর অধীনে বাংলাদেশ অনূর্ধ্ব-20 দল এখন বেশ গোছানো এবং পরিপাটি Football খেলছে। তারা এবারের অনূর্ধ্ব-20 সাফে নেপালকে দু দফা হারিয়েছে, এরপরে 4টি ম্যাচে হারিয়েছে ভুটান এবং শ্রীলঙ্কাকে। যদিও ভুটান এবং শ্রীলঙ্কা শক্তিতে অনেক দুর্বল, এরপরও এই 6টি ম্যাচ জয়ের আত্মবিশ্বাস তাদেরকে আরও চাঙ্গা করে রেখেছে। এছাড়া এই দলের যে খেলোয়াড়রা জাতীয় দলে খেলেছেন তারা সেই সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং এশিয়ান কাপের 3টি ম্যাচ সহ মোট 60টি ম্যাচ খেলেছেন। এই ম্যাচগুলো অভিজ্ঞতায় তারা কাজে লাগাবেন লাওসের মাঠে এবং যদি তারা দক্ষিণ কোরিয়াকে রুখে দিতে পারেন, সেই সাথে লাওস এবং পূর্ব তিমুরকে বড় ব্যবধান হারাতে পারেন, তাহলে তাদের পক্ষে সম্ভব হয় প্রথমবারের মতো লাওসের মাঠ থেকে এএফসি অনূর্ধ্ব-২০ নারী ফুটবলের চূড়ান্ত পর্বের ছাড়পত্রটা অর্জন করা। আমরা এখন অপেক্ষায় থাকব অগাস্টের প্রথম সপ্তাহে যেন বাংলাদেশ দল সেই সাফল্যটি আনতে পারেন, প্রথমবারের মতো এএফসির আসলে চূড়ান্ত পর্বে খেলার, যা দুদফা অনূর্ধ্ব-১৬ দল করেছে এবং সর্বশেষ সিনিয়র জাতীয় দল করেছে। এখন জুনিয়রদের দায়িত্ব সে ধারা অব্যাহত রাখা।